আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। হাই এভরিওয়ান, রাসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ উপলক্ষে আজকে নিয়ে আসলাম আরও একটি নতুন ড্রেস। এই ড্রেসটা পাচ্ছেন হচ্ছে গিয়ে আপনার সেমি সিল্ক কিংবা ব্যাম্বো কটন বলে ফেব্রিকটা। ফেব্রিকটা কিন্তু খুবই আরামদায়ক এবং খুবই উন্নত মানের ফেব্রিক, খুবই খুবই উন্নত মানের ফেব্রিক, খুবই একটা দামি ফেব্রিক। এবং এই ফেব্রিকটার মধ্যে যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়া আপনার সেমি সিল্ক কিংবা সিল্ক, ব্যাম্বো কটন, এক একজন এক এক নামে ডাকে, বাট ফেব্রিকটা গরমের জন্য খুবই আরাম, খুবই আরামদায়ক। ফেব্রিকটা যদি আমি খুব কাছ থেকে দেখাই তাহলে দেখুন, খুব কাছ থেকে দেখাচ্ছি আপনাদের। যদি আমি এদিকে দেখাই, খুব কাছ থেকে একদম সলিড পোর্শন থেকে দেখাই, দেখেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই হচ্ছে ফেব্রিকটা, একদম খুব কাছ থেকে দেখাচ্ছি, দেখেন। অনেকে silk, semi silk, bamboo cotton এক একজন এক এক নামে ডাকে। সো এই একটা অসাধারণ এবং খুবই সফট, মানে খুবই একটা আরামদায়ক ফেব্রিকের মধ্যে পাচ্ছেন এবং গরমের জন্য খুবই আরাম হবে ফেব্রিকটা। আর এটার মধ্যে পাচ্ছেন হচ্ছে অল ওভার এমব্রয়ডারি। এই হচ্ছে প্যানেলের অংশটা, প্যানেল অংশটাকে দেখাই। এই হচ্ছে প্যানেল অংশটা, প্যানেল অংশটা কিন্তু সম্পূর্ণ পিটানো এমব্রয়ডারি করা আছে এবং সাথে কিন্তু আপনি জিরো সিকোয়েন্সের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে এটার মধ্যে। এবং হচ্ছে আপনার এই যে ফুল প্যানেলটা দেখেন কি পরিমাণ কাজ করা আছে, সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের মধ্যে এবং খুব পিটানো এমব্রয়ডারি। আর যেটা কিনা হচ্ছে আপনার দেখেন কাজগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এ হচ্ছে কাজের মান এবং হচ্ছে এমব্রয়ডারিগুলো হচ্ছে আপনার কাশ্মীরি লাকনো সুতার মধ্যে এমব্রয়ডারিগুলো করা।
চিকন লেস।
আর নিচে পায়ের নিচে লেস, আপনার নিচে এবং উপরে বোথ সাইডে আপনার লেস বাইন্ডিং করা আছে কিন্তু, এবং সেটা এমব্রয়ডারির মাধ্যমে বাইন্ডিং করা, স্টিচ ডাউন দেওয়া না। আর পুরো ড্রেসটার মধ্যে কিন্তু আপনি অল ওভার এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন, সম্পূর্ণ অল ওভার এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। এবং এমব্রয়ডারি কাজগুলো দেখেন খুব নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা, এবং সবগুলো কিন্তু আপনার জিরো সিকোয়েন্সের মধ্যে কাজগুলো করা আছে, সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের মধ্যে এই কাজগুলো করা। আর আপনার সিকোয়েন্সগুলো খুবই সফট সিকোয়েন্স, যেটা দিয়ে আপনার বডিতে কোনো প্রকার আপনার যে হার্ড সিকোয়েন্সগুলো যেটা হয় যে বডিতে লাগলে বডি ছিলে যায় কিংবা হাতে কিংবা অনেক সময় বেবিদের কোলে নিলে বেবিদের আপনার হচ্ছে স্কিন অনেক সময় কী বলে স্কেচ পড়ে যায়, তো সেই জিনিসটা এখানে পাবেন না। এই সিকোয়েন্সগুলো অনেকই সফট, অনেক সফট সিকোয়েন্স। আর নেক লাইনটার মধ্যে আছে আপনার ফেন্সি বাটন দেওয়া, সম্পূর্ণ ফেন্সি বাটন করা আছে নেক লাইনটার মধ্যে, দেখেন অনেক সুন্দরভাবে ফেন্সি বাটন করা আছে। সম্পূর্ণ একটা আপনার হচ্ছে গিয়া গর্জিয়াস পার্টি ড্রেস, সম্পূর্ণ গর্জিয়াস পার্টি ড্রেস দেখতে পাচ্ছেন। খুবই খুবই সুন্দর একটা ড্রেস এবং সম্পূর্ণ একটা গর্জিয়াস পার্টি ড্রেস। আর ব্যাক সাইডটা থাকছে সম্পূর্ণ সলিড, সম্পূর্ণ সলিড থাকবে এবং সাথে কিন্তু আমরা ইনার দিয়ে দিচ্ছি। আর এটার আপনার হাতাটাও থাকছে সলিড, বাট হাতার একদম ওপেনিং পোর্শনে আপনার কিন্তু থাকছে কাজ করা এমব্রয়ডারিতে, দেখতে পাচ্ছেন হাতার ওপেনিং অপশনটাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। খুব সুন্দরভাবে কিন্তু আপনার সিমিলারলি বডি প্যানেল এবং হাতা এমব্রয়ডারি কাজ করা আছে। এবং কাজের যদি আমি আপনার ডিজাইনগুলো দেখাই, দেখেন খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। সাথে কিন্তু আপনার হচ্ছে গিয়া কি বলে এটাকে জ্যাকর সুতা দিয়েও কিন্তু আপনার ইয়া করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। জ্যাকট আপনার থ্রেড দিয়েও এটা কাজ করা আছে, সাথে এমব্রয়ডারি আপনার লাখনৌ সুতা, কাশ্মীরি লাখনৌ সুতা দিয়ে কাজ করা আছে। এবং সাথে যে দোপাট্টা থাকবে, দোপাট্টা থাকবে হচ্ছে টিস্যুর মধ্যে। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ফুললি দোপাট্টা। আর অল ওভার কালার কিন্তু পাচ্ছেন আপনি গোল্ডেন কালারের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা থাকছে কিন্তু গোল্ডেন কালারের মধ্যে। ভিউয়ার্স, এই ড্রেসগুলো কিন্তু মার্কেটে অনেক প্রাইস, মার্কেটে আপনার অলমোস্ট হচ্ছে গিয়া 2000-2200 করে বড় বড় শপিং মলগুলোতে বিক্রি হয়। সো আমরা আমাদের পেজ থেকে কিন্তু দিচ্ছি এখন ডিসকাউন্ট প্রাইস 1800 করে, 1800 করে দিচ্ছি না ডিসকাউন্ট প্রাইস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1800।
আফটার ডিসকাউন্ট 1800।
হ্যাঁ, আফটার ডিসকাউন্ট 1800।
তো এই হচ্ছে আপনার আমাদের ওড়নাটা, দোপাট্টা, যেটা একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন এবং দোপাট্টা দেখেন সম্পূর্ণ টিস্যুর মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে এবং সেটা কিন্তু খুব পিটানো এমব্রয়ডারি কাজ করা।
কাটওয়ার্কের কাজ করা,
আর যা কিনা হচ্ছে আপনার কাশ্মীরি লাখনৌ সুতার মধ্যে এমব্রয়ডারি কাজটা করা, সাথে কিন্তু আপনি জ্যাকওয়ার্ডের কাজও পাচ্ছেন। তো সব কিছু মিলিয়ে কিন্তু খুবই গর্জিয়াস এবং কিন্তু এক্সক্লুসিভ একটা ড্রেস, আর সম্পূর্ণ একটা কিন্তু এক্সক্লুসিভ পার্টি ড্রেস, যে কোনো অনুষ্ঠানের জন্য, যে কোনো পার্টির জন্য খুবই মানানসই এবং খুবই যুগোপযোগী একটা ড্রেস, যেটা কিনা পাচ্ছেন আপনি এক্সক্লুসিভ একটা ড্রেস পাচ্ছেন কিন্তু খুবই একটা আপনার আকর্ষণীয় প্রাইস, যে প্রাইসটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে অনলি ফর 1800 টাকার মধ্যে। আর ওনার বোথ সাইডে কিন্তু আপনার
দুপাশে লেস লাগানো, লেস লাগানো,
এটা কি কাট বলে
কাটওয়ার্ক
কাটওয়ার্কের কাজ পাচ্ছেন। সো এই হচ্ছে আপনার ফুল ওড়নাটা দেখেন, দোপাট্টার আপনি হচ্ছে দুই সাইড দেখাইলাম এবং পুরো মাঝখান দিয়ে কিন্তু আপনার এইভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফুল এমব্রয়ডারি কাজ করা আছে কিন্তু মাঝখান দিয়ে।
মাঝখানে।
সো ফুল দোপাট্টা জুড়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। এরকম একটা দোপাট্টা আপনি যদি নর্মাল মার্কেট থেকে কিনতে যান, সেই ক্ষেত্রেও কিন্তু এই দোপাট্টার জন্য আপনাকে মিনিমাম 800 থেকে 1000-1200 টাকা গুনতে হবে। আর সেই জায়গায় ফুল একটা থ্রি পিস পাচ্ছেন 1800 টাকায়।
সাথে পাচ্ছেন হচ্ছে আপনার দোপাট্টা এবং ইনার এবং সাথে সালোয়ারের পিস। এখন যেটা দেখাচ্ছি আপনার হলো মাখন সিল্কের একটা সালোয়ার পিস দেখাচ্ছি। সালোয়ার আর ইনার এই দুটোটাই থাকবে এটা দিয়ে, এবং দুটোটা কিন্তু একসাথে দেওয়া আছে। সো এই আপনার হচ্ছে গিয়া সিল্কের মধ্যে কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে ইনার সহ। সো এই যে আপনার দোপাট্টা, সাথে মাখন সিল্ক আর সাথে ড্রেসটা সহ আপনার টোটাল প্রাইস হচ্ছে আমাদের 1800 টাকা। যেখানে একটা উন্নার দামই আপনার 1000 থেকে 1200 টাকা। এরকম একটা গর্জিয়াস পার্টি উন্না আপনি যে কোনো শপিং মল থেকে নিতে যান, যে কোনো জায়গা থেকে কিনতে যান, এরকম একটা অল ওভার টিস্যু পেপারের মধ্যে উন্না এমব্রয়ডারি ডিজাইন করা উন্না কিন্তু আপনার মিনিমাম 800 থেকে 1000 টাকা লাগবে কিনতে, যে কোনো মার্কেট থেকে কিনতে যান, একদম না হলেও 800 টাকা।